হস্তরেখা বিদ্যা কতটা শিখতে পারবেন এই ক্লাসে? হস্তরেখা বিদ্যার ক্ষেত্রে প্রথম বিষয়টি হলো হাতকে উপলব্ধি করা, হাতের বিভিন্ন বৈশিষ্ট্য, রেখাতে আমরা পরে আসব, গ্রহ অবস্থানকে উপলব্ধি করা। তাই সিলেবাসের প্রথমেই আমরা রেখেছি হাতকে উপলব্ধি করা, হাতের আকার, আকৃতি, গঠন, বর্ণ, দৈর্ঘ্য, হাত কতটা শক্ত, হাত কতটা নরম। ইনফ্যাক্ট এর মধ্যে আমরা রেখেছি হাতের উষ্ণতাও। বেশ কিছু সময় দুটো হাতের মধ্যে বিভবের পার্থক্য দেখতে পাওয়া যায়, অর্থাৎ দুটো হাতের মধ্যে যদি আমরা ভোল্ট মিটার ইউজ করি অবশ্যই এটা মাইক্রোভোল্টে পার্থক্য দেখতে পাওয়া যাবে। এই ডিফারেন্স অফ ভোল্টেজ এটা ইন্ডিকেট করে আপনার প্রারব্ধ এবং আপনার কর্মা, এই দুটোর মধ্যে কতটা সমন্বয়ন ঘটতে চলেছে। যাই হোক, আমাদের এই সিলেবাসে রয়েছে হাতের গড়ন, গঠন, আকার, আকৃতি, বর্ণ সম্পর্কে বিস্তারিত তথ্য। তারপরে রয়েছে প্রত্যেকটি রেখার পুঙ্খানুপুঙ্খ আলোচনা, যার মধ্যে প্রথমেই রয়েছে মূল চারটি রেখা, অর্থাৎ আয়ুরেখা, হৃদয়রেখা, শিরোরেখা এবং ভাগ্যরেখা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তারপরে যে আনুষঙ্গিক রেখাগুলি রয়েছে, যেমন রবি রেখা, স্বাস্থ্য রেখা, মঙ্গল রেখা, এই ধরনের প্রত্যেকটি রেখা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তারপরে রয়েছে বিভিন্ন হাত, প্র্যাকটিক্যাল হাতের ছবি, অর্থাৎ থিওরির সঙ্গে সঙ্গে রয়েছে কমপ্লিট প্র্যাকটিক্যাল Syllabus. হাতের কোন রেখা কিভাবে থাকলে কি হতে পারে, কম্বিনেশন অফ লাইন্স, অর্থাৎ আয়ুরেখা যদি চন্দ্রক্ষেত্রের দিকে যায় তাহলে কি হতে পারে, যখন ভাগ্যরেখা শনির দিকে অথবা ভাগ্যরেখা বৃহস্পতির দিকে অথবা ভাগ্যরেখার আকৃতি ছোট অথবা ভাগ্যরেখা অনুপস্থিত। তাই এই কম্বিনেশন অফ লাইন্স এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের এই কোর্সে। এবং তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল হাত দেখার সাথে সাথে রেমেডি সিলেকশন, কিভাবে আপনি রেমেডি করতে পারবেন সেই সম্পর্কেও আলোচনা রয়েছে এই কোর্সে। সুতরাং যারা ডিটেইলে হস্তরেখা শিখতে চান, মোটামুটি জ্যোতিষ শেখা হয়েছে বা জ্যোতিষের গ্রহতত্ত্ব সম্পর্কে সাধারণ জ্ঞান অর্জন করেছেন, এবার দরকার একটু হস্তরেখা সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন। সেই জ্ঞান অর্জনের জন্যই আমাদের এই কোর্স, এবং এই কোর্স এতটাই স্বল্প মূল্যে যে সবাই এটাকে এফোর্ড করতে পারবেন। অত্যন্ত সহজ পদ্ধতিতে চিত্র সহকারে হাতের গড়ন, গঠন, রেখা বিজ্ঞান সমস্তটাই আমরা আলোচনা করেছি এই কোর্সে। সুতরাং হাত দেখা সম্পর্কে আলটিমেট সলিউশন হচ্ছে আমাদের এই অনলাইন রেকর্ডেড কোর্স। যারা জ্যোতিষ সম্পর্কে সামান্য ধারণা অর্জন করেছেন তাদের জন্য অপরিহার্য এই কোর্স। হাতের গড়ন, গঠন, মূল রেখা, আনুষঙ্গিক রেখা, তার সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কিছু দুর্লভ রেখা সম্পর্কে আলোচনা। যেমন আমরা অনেকেই জানি না শুক্র রেখা সম্পর্কে।
যেমন আমরা অনেকেই জানি না লাইন অফ এডুকেশন, শিক্ষারেখা সম্পর্কে, আমরা অনেকেই জানি না লাইন অফ আর্নিং সম্পর্কে, শুক্রবন্ধনী, গির্ডল অফ ভিনাস, এই সম্পর্কেও আমাদের ধারণা কিন্তু স্বচ্ছ নয়। কেন শুক্রবন্ধনীকে শুক্রবন্ধনী বলা হয় এবং কেন এই শুক্রবন্ধনী বৃহস্পতির ক্ষেত্রের শেষ থেকে বুধ ক্ষেত্রে শুরু পর্যন্ত বিস্তৃত, এই সম্পর্কে ধারণা কিন্তু বহু মানুষের কাছে অনুপস্থিত। এই ধরনের সূক্ষাতি সূক্ষ্ম আলোচনা নিয়ে আমি থাকব আপনাদের সঙ্গে। আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে আপনারা এই কোর্স শিখতে পারবেন। রয়েছে প্রচুর নোটস, প্রত্যেকটি রেখা সম্পর্কে বিস্তারিত আলোচনা এই নোটসে রয়েছে এবং এতটাই গভীর, এতটাই ডিটেল আলোচনা রয়েছে যেটা আপনাদের এই শিক্ষার জন্য যথেষ্টর থেকেও বেশি। সুতরাং এই কোর্সের Syllabus সম্পর্কে আপনারা জানলেন। অত্যন্ত স্বল্প খরচে এই কোর্স, তাই আর দেরি না করে আজই অ্যাডমিশন হয়ে যান আমাদের এই ডিস্ট্যান্স লার্নিং মোডে হস্তরেখা বিদ্যার কোর্সে। আর দেরি নয়, এবার কিন্তু ট্রান্সফরমেশনের টাইম চলে এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।